তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে দেখো গরমের দুপুরে আম মাখা খেতে খুব ভালো লাগে।
হয়েছে।
এর সঙ্গে টমেটোও দিচ্ছি, টমেটো থেকে তোলা তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি করেছি। তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে দেখো কি একটা কাজ করলাম, কাপটা পুরো ভেঙে ফেলেছি। বন্ধুরা welcome back to my channel. আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি।
মাছ খাবো না,
এখন 8:30 বাজে। দেখো আমি কি কি রান্না বান্না করেছি।
টেস্টি আছে দেখো।
সকালে মাছ খেয়ে
এটা তেলাপিয়া মাছ ভাজা তোমাদের দাদাভাইকে করে দিয়েছি। কচুর ডাগো, মানে যে ডাঁটাটা থাকে সেই ডাঁটা দিয়েই একটা ঘ্যাট মতো করেছি। গুনুরি শাক আমাদের বাড়ির থেকে তোলা তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি করেছি।
রান্না দেবো, যাইনি বাবা, আমি রান্না করে দিতে দেবো,
আর এই দেখো একটা স্পেশাল রেসিপি, যে দেখি আজকে নতুন করে রান্না করেছি পাঙাশ মাছ দিয়ে।
বাবা কি রান্না দেবো, বাবা কি রান্না দেবো,
যদি ভালো লাগে খেতে তাহলে তোমাদের সঙ্গে এই রেসিপিটা পরে শেয়ার করব।
হুম,
বাবা দাদা
কি করেছো?
এখন আমরা খেতে বসে যাব।
বলছি।
সকালে আর দুপুরে আজকে একসঙ্গে রান্না করেছি। আর এই যে আমার মাম্মাম কি করছে দেখো। তুমি সকালে কি খেয়েছো?
আমি সকালে দুটো খেয়েছি।
ভাত খাওনি কেন? ভাত খাওনি?
আজ বলেছি
মাছ দিয়ে
স্নান করে পুজো দিয়ে এলাম, এখন এই যে খেয়ে নেবো।
পড়ে যাবে, দুম করে পড়ে যাবে।
তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি।
বাবা
মাম্মাম আজকে সকালে দুধ খেয়েছে, ভাত খায়নি। তো যাই হোক খেয়ে নি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
ঠিক করে বলো,
হ্যাঁ, হাতে কি হয়েছে?
কি হয়েছে তোমার হাতে?
এটা হাতে
অনেকক্ষণ জলে স্নান করেছো তাই হয়েছে। এটা কি হয়েছে? ঠুটো হয়ে গেছে হাত।
হাতে হাত ছোট হয়েছে।
কি হয়েছে? হাত
হাতে কি হয়েছে? বেশি হয়েছে, খা হয়েছে
খারাপ হয়ে গেছে।
না, হাতটা খা হয়েছে,
হাতটা খারাপ হয়ে গেছে।
খা হয়েছে হাত। খাওয়া হয়েছে। আমার অনেক ছোট আছে,
এতক্ষণ মিষ্টি আম মাখাচ্ছিল।
আমার হয়েছে।
গরমের দুপুরে আম মাখা খেতে খুব ভালো লাগে। এর সঙ্গে টমেটোও দিচ্ছি, টমেটো মিক্সড করে ভালো লাগে খেতে। আর এই যে লঙ্কা আর কাসুন্দি দেবো একটু পরে।
কি করছো তোমাকে?
লঙ্কা দিয়ে আম মাখাবো, তাহলে টেস্টি লাগবে। কাসুন্দি দিয়ে মাখাতে হবে।
কি খাবে দিদি?
হ্যাঁ, এটা আম দিয়ে মাখাতে হবে, সুন্দর লাগে এই আম মুড়ি খেতে।
দিদি কি খাবে? দিদি দিদি কি খাচ্ছে? দিদি কি খাবে?
খাবে, আমরা সবাই মিলে খাবো।
দিদি খাবে?
টেডিও তো খাবে। হ্যাঁ
আমি খাবো না,
হ্যাঁ, তুমিও খাবা।
আমি খাবো না, আমার ভালো লাগছে না, অনেক ছুটি আছে, আমার জায়গা নেই, আমার অনেক ছুটি হয়েছে।
তাই জায়গা নেই, তাই একটুও জায়গা নেই পেটুতে।
নেই।
ঠিক আছে, তোমার খেতে হবে না।
টাকা
আমার কি
ছেড়ে দিয়েছো?
দিতে পারছি না।
ঢুকছে না? যা, এটা আটকে গেল কি করে? হয়ে গেছে।
কে দিয়েছে টাকা? মিষ্টি
আর কি করে কি করবো? তাই কি করবো?
কি কিনবে?
আমি পরে কিনে দেবো।
কি কিনবে?
ওই তো টাকা দিয়ে কি কিনবে তুমি?
কি কিনবে?
একটা দিদি তাই কি কিনবো?
সাইকেল কিনবে।
তারপরে কি
আমার খাবো হয়েছে,
হ্যাঁ
আমি দাঁড়াতে পারছি না।
ঠিক আছে।
তোমার ফোনে, তোমার ফোনে তোমার রাত্রি যাচ্ছিলাম না, আমি তোমার ফোনে।
হুম হুম ঠিক আছে, ওটা ভরে গেলে একটা সাইকেল কিনবো, ঠিক আছে?
বাজার না ঘড়ি কিনো বাবা? মিষ্টি ইয়াম্মি খাবা একটু?
আর খেয়েছি আমি।
এই গরমে এমন কেউ নেই যে আম মাখা খেতে ভালোবাসে না বা টক খেতে ভালোবাসে না। তেমন আমিও টক খেতে খুবই ভালোবাসি, গরম বলো শীত বলো আমি টক খেতে খুবই ভালোবাসি। তাই গরমের দুপুরে আজকে আম, টমেটো, কাসুন্দি দিয়ে লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি আম মাখাটা। এখানে অনেকটাই মাখিয়েছি, বড় দুটো আম ছিল, সেখান থেকে তোমাদের দাদাভাইকে অল্প দিয়েছো, বেশি খাইনি, আর আমি পুরোটাই খেয়ে নিয়েছিলাম। জাস্ট অসাধারণ মাখানো হয়েছিল। আর যে কোনো মাখা দেখবে একা খেতে তেমন ভালো লাগে না, কয়েকজন থাকবে, বিশেষ করে বাচ্চারা সবাই মিলে খেলে না টক মাখা খেতে যেন বেশি টেস্টি লাগে। আগে বাবার বাড়ি খেতাম, যখনই যে কোনো টক মাখালেই সে বাবার বাড়ির কথা মনে পড়ে যায়। আগে আমরা সবাই মিলে ভাই বোন মিলে মাখিয়ে খেতাম। এই যে এখন আমার জন্য আমি একটু চা বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে আমি একটু বাজারে পাঠিয়েছি, আজকে একটু বৃষ্টি পড়েছে তো ঠান্ডা,
দাদা ভাই না, এটা এটা পাপা বাবা।
হ্যাঁ ঠিক আছে, আজকে ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি পড়ছে, ওর জন্য একটু মাংস খেতে ইচ্ছা করলো। তা ভাবলাম যে একটু বিরিয়ানি বানিয়ে ফেলি, অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় না। তা এখন এই যে চাটা খেয়ে আমি এই যে থালা বাসন কটা মেজে নেব, তারপর বিরিয়ানির সব জিনিসপত্র গুছিয়ে নেব। মিষ্টি মাম্মাম ঘুমাচ্ছে।
কেন বলেছো? হ্যাঁ,
বিরিয়ানি রান্না করেছি,
এটা মাংস।
ভালো হয়েছে রান্না? অনেক ভালো হয়েছে, ইয়াম্মি লাগছে খেতে। দাঁড়াও লাইট অফ করে দিই, কেমন দেখা যাচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে তো। কি হলো, আ করে রয়েছো কেন? খাও, আমি খেতে তোমাকে বারণ করিনি, খাও। কেমন হয়েছে রান্না বাবা?
হয়েছে।
ঠিক আছে পড়ুক। আজকে বিরিয়ানি রান্না করেছি, আমার মাম্মাম বিরিয়ানিটা ভালো খাচ্ছে। এটা দোকানের বিরিয়ানি না, এটা আমার নিজের হাতেই বানানো।
দোকানে নাই।
না না বাবা, আমি বানিয়েছি, আমি বানিয়েছি, তুমি দেখলে না আমি বানালাম।
দোকানে
আমরা দোকানে গেছি আজকে। আজকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। দোকানের মতো লাগছে খেতে। ও তাই বলো। আমি রান্না করেছি বাবা। দোকানের বিরিয়ানিতে কি মুরগির হাত থাকে? মুরগির পা থাকে দোকানের বিরিয়ানিতে?
হ্যাঁ।
তুমি মুরগির হাত খেয়ে নিয়েছো? এই দেখো মুরগির পা খেয়েছে মাম্মাম কেবল। ওর প্রিয় মুরগির পাটা খুবই। খেয়ে নিয়েছো পুরো ফিনিশ? আঙুলগুলো সব খেয়ে নিয়েছো? হুম, ঠিক আছে।
এটা
ওখানে এখনো একটু আছে, একটু খেয়ে খেয়ে নাও, কচকচি রয়েছে, খাও। হুম
আমি সব নিয়ে যাবে।
হুম, সবাইকে টাটা দিয়ে দাও।
দাদা।
আর কিছু বলবা? আর কিছু বলবা? বলো।
টাকায় বাড়ি যাবো।
সবার বাড়ি যাওয়া? ঠিক আছে, টাটা দিয়ে দাও সবাইকে।
দাদা।